আগামী মরশুমের আগে দল সাজানো শুরু করেছে ইস্টবেঙ্গল। গত মরশুমে লাল হলুদে খেলা তিন বিদেশিকে ছেঁটে ফেললো তারা। ফলে এখন দলে থাকলেন মাত্র তিন বিদেশি ফুটবলার। বৃহস্পতিবার সন্ধ্যায় সমাজ মাধ্যমে নিজেদের সিদ্ধান্তের কথা জানিয়েছে ইস্টবেঙ্গল। ছেঁটে ফেলা তিন বিদেশি হলেন হেক্টর ইউস্তে, রিচার্ড সেলিস ও রাফায়েল মেসি বৌলি। ইস্টবেঙ্গলের হয়ে তাদের পারফরমেন্সের জন্য তাদের ধন্যবাদ দিয়েছে ক্লাব। পাশাপাশি তিন ফুটবলারকে ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানিয়েছে লাল হলুদ। হেক্টরকে গত মরশুমের আগে মোহনবাগান থেকে ছিনিয়ে নিয়েছিল ইস্টবেঙ্গল, কিন্তু গোটা মরশুম জুড়ে হেক্টর হতাশ করেছেন। মাদিহ তালাল, হিজাজি মাহিরের মতো ফুটবলার চোট পাওয়ায় সেলিস ও মেসি বৌলিকে মরশুমের মাঝেই সই করায় ক্লাব। সেলিস ব্যর্থ, তবে মেসি যতটুকু খেলেছেন চেষ্টা করেছেন। গতবারও প্লে অফে উঠতে ব্যর্থ হয়েছে ইস্টবেঙ্গল। খারাপ পারফরমেন্সের দায় বিদেশিদের ওপর পড়ছে, তাই তিনজনকে ছেঁটে ফেলা হয়েছে। এর আগে আর এক বিদেশি ক্লেটন সিলভাকেও ছেঁটে ফেলেছে ইস্টবেঙ্গল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.